Snow Music Studio. Snow Music Studio.
উখড়াতে এটিএমের আগুন, ঘটনাস্থলে দমকল বাহিনী ও পুলিশ। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের অন্ডাল থানা অন্তর্গত উখড়া বাজার সংলগ্ন একটি বেসরকারি এটিএমে শর্ট সার্কিটের ফলে বশীভূত হয়ে যায় এটিএমটি। ঘটনাটি ঘটে আজ দুপুর 2টো নাগাদ। স্থানীয়রা ঘটনা দেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্ডাল থানা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনীকে খবর দেয়। খবর পেয়ে অন্ডাল দমকল বাহিনী থেকে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও অন্ডাল থানার উখড়া ফাঁড়ির পুলিশের যৌথ উদ্যোগে প্রায় ঘণ্টাখানেক প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আনা হয়। এই ঘটনার জেরে ছড়িয়েছে চাঞ্চল্য।
গাড়ি লোডিং করবো, লোড করবো গাড়ি।
এসিতে শর্ট সার্কিট হয়েছে। আমরা যে আমাদের এইচডিএফসি ব্যাংকের যে এটিএমটা আছে, সেই এটিএমে দুটো এসি ছিল, তার মধ্যে একটা এসি শর্ট সার্কিট হয়েছে।
কি নামটা আপনার?
Sujit Ghatak, sub officer, Durgapur fire station.